আমি আল্লাহ রব্বুর আলমিন ওই সমুদ্রের নোনা পানিগুলো খেয়ে সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই ম্যাঘটারে টেনে নিয়ে যাও অমুক জায়গায় মেঘ চলে এলো আল্লাহ রব্বুর আরবিন বলেন মেঘ এবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দে আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে করে নববধু দিয়া যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পায়। মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুবাহ এইটা যেভাবে আমি করি কাদা আলিকান নুসুর এইভাবে করে তোমাদের কি মতের দিন আমি জিন্দা করতে পারব কেমনি অস্বীকার করব। কাইফত কুফুরোন বিল্লাহ কুন্তুম আমুয়াতন ফাহায় কুম সুম্মায়ুমি তু কুম সুম্মা ইলাইহিতু যাউন করে তুমি আমাকে আমি আল্লাহকে অস্বীকার করো কুন্তুমা মুয়াতন তুমি ছেলে নিষ্প্রাণ ফাহায়াকুম এরপর আমি তোমাকে চিন্তা করলাম সুম্মাই উম মি হকুম তোমাকে আমি মৃত্যু করব সুম্মাই ফি কুম এরপরে তোমাদের কাবার আমি চিন্তা করব। সুম্মাই রে হু তুর্জাও এবার এরপরে তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রাখা তারপরে উপরে মাটি দিয়ে কি বলেন আপনারা মিনহা খনক না কুম পড়েন মিন্হা খনক নাকুম অফি হানু বান্দা এই মাটি দিয়া তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ রব্বর আলমিন তোমার জিন্দা করবেন কেমতের ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলছেন বান্দা কেমনি অস্বীকার করো যারা অস্বীকার করো ক্যামতে উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিষ্প্রাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাপাক মানুষকে আরো বুঝান ক্যামত আছে পরকাল হবে আল্লাহর দরবারে উঠতে হবে আলামিয়া কোনো ফতাম্মেম্ মানে জিয়মোনাম তুমি কি মাতৃগর্ভে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি ছিলে না সুমা কানাপাতান ফা কনাফা ফাসা এরপরে তোমাকে মাংসপিণ্ডে জমাট রক্তে মাংসপিণ্ডে পরিণত করা হল এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হল এরপরে মাতৃগর্ভের ভিতরে আমি এটাকে পুরুষ বানালাম কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এইটা যে পেরেছে যিনি পেরেছেন সে আল্লাহর পক্ষে কি সম্ভব নয় যে তোমার মৃত্যুর উপরে তিনি আবার চিন্তা করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার কেমতের মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লাহ পাক সেই জন্য এখানে বলতেছেন যে অরাম ওরা আসলেই পরে অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তির বিষয় না মূল কথা হলো তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ পাক বলেন অবশ্যই সে সময় আসবে সে কেয়ামত আসবেই এতে কোনো সন্দেহ নাই আর আল্লাহ তিনি কবরের মধ্যে অন্তরিত যা কিছু আছে সবাইকে কেয়ামতের দিন পাক ময়দানে উঠাবেন কেয়ামতে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ পাক বলেন লক্ষ্য করো তুমি ছিলে মাটির নির্জস থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির নির্জস থেকে তোমাকে কোনো মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করা হলো ফি এরপরে মাতৃ গর্ভের একটা একটা অত্যন্ত সুরক্ষিত জায়গায় তোমাকে সংরক্ষণ করা হয়েছিল রক্ত পিণ্ডকে নাপাক পানিকে জমাট রক্ত করেছি জমাট রক্তকে আমি আবার গোস্তুপিণ্ডে পরিণত করেছি ফকাসোনাল দামালাহ মা এরপরে সুন্দর করে চামড়া দিয়ে আগস্ত দিয়ে একটা আকৃতি তোমাকে দান করেছি সুম্মা আনশানাহু হন কন আ হরা ফতল্লাহু আহসানুল হলি পিন এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগড়িত করে তোমাকে তৈরি করেছি সুম্মা ইননাকুম বাদা যালিকা এরপরে আমি আল্লাহ রাব্বুন আর আমিন তোমাকে মৃত্যু দেব অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে সুম্মা ইননাকুম ইয়াওমাল কিয়ামাতি তুবা'সুন এরপরে কেয়ামতির দিন আসবে ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই ক্যামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই আল্লাহ পাক বলছেন আমার এই পরকালকে এই আখরাতকে কেমতের দিনকে যারা অস্বীকার করবে যারা মিথ্যা করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নজুবিল্লা সেই কেয়ামত যে দিনটা আল্লাহ পাক মানুষের জন্য রেখেছেন সেই কেয়ামতের অবস্থা বড়ই মারাত্মক মানুষেরা তা জানে না মানুষ যদি তা বুঝতে পারত জানতে পারত তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারত না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফের গুলি মক্কা মক্কার জীবনে মক্কি জিন্দগিতে যে সমস্ত মানুষগুলি চুরি করত ডাকাতি করত, জেনা করত বদমাশি করত মানুষ হত্যা করত। এই লোকগুলি ফিরে আসলো কিসের কারণে তাদেরকে এই আখেরাতের কথা বলা হয়েছে এই পরকালের কথা বলা হয়েছে কোরআন শরীফ আল্লা আলমিন পরকালের কথা মৃত্যুর কথা কেয়াবতের কথা হাসরের কথা সেরাতের কথা মিশানের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যতগুলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ দশ পাড়ার সমান হবে জোরে বলেন সুবাহ আল্লাহ যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ পাক তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না ক্যামত আসবে আর ওই ক্যামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে رَبَّكُمْ إِنَّ زَلْزَلَةَ السَّاعَةِ হে মানব সকল আত্মরক্ষা করো খোদার গজব থেকে আল্লাহর গজব থেকে আত্মরক্ষা করো ইন্না সালসালাত সাথ নাজিম সেই কেয়ামতের সেই কম্পন খুবই মারাত্মক খুবই ভয়াবহ কম্পন সৃষ্টি হবে সেদিন আম্মা সেদিন দেখতে পাবে স্তন্য মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই মাও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আল্লাহ আমিন বলেন গর্ব হামলা মেয়ে লোক তাদের গর্ব খসে পড়বে ও তার মানুষকে মানুষ দেখতে পাবে মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে পাগলের মতো ছুটাছুটি করছে আল্লাহ বলে ওয়া মাহুম সুকারা আসলে নয় আসলে পাগল হয় নাই তো ছুটছে কেন কেন স্তন্য